নমস্কার বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বনেদের জন্য বড় সুখবর বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে বাংলার মা বনেদের কাছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবার পর আরও বেশি করে মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য মা বনেদের অনেকেই জানতে চাইছেন নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কেন আসছে না মা বনেদের জন্য সুখবর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ সঙ্গে নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে তো বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে কি কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে ডবল টাকা কারা কারা পাবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল অল দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা কবে দেবে অনেকে পেল ডবল টাকা তো বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে ডবল টাকা কারা কারা পেলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আজকের সবচেয়ে বড় ঘোষণা প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা ঢুকতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের সাথে বৃদ্ধ ভাতা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও ঢুকতে চলেছে এছাড়াও নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দফতর নব নভেম্বর মাসে লক্ষ্মীর প্রকল্পের টাকা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করেছে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে নভেম্বর মাসে একাধিক ধাপে মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া হবে সকল লক্ষ্মী প্রকল্পের মা বোনেদের জন্য টাকা বরাদ্দ করে দিয়েছে রাজ্যের অর্থ দপ্তর জানা গিয়েছে পাঁচ থেকে ছয় ভাগে এই নভেম্বর মাসে লক্ষ্মী প্রকল্পের টাকা দেওয়া হবে এবং প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে আজ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে পঁয়ত্রিশ হাজার বিধবা মহিলা এবং পঁয়ষট্টি হাজার বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে নভেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে অতিরিক্ত টাকা কারা কারা পাবে সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা কত তারিখ থেকে অ্যাকাউন্টে পাবেন নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসেনি জানিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা তবে কি নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি তাই এই সমস্যা দেখা যাচ্ছে তবে চিন্তার কোনো কারণ নেই সবাই প্রকল্পের টাকা পাবে আজ রাজ্যের যেই জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ পরগনা বীরভূম নদিয়া দার্জিলিং উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ বর্ধমান কলকাতা মেদিনীপুর ঝাড়গ্রাম কোচবিহার এছাড়াও বাকি জেলাতেও টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে তবে টাকা অ্যাকাউন্টে আসতে বেশ কিছুটা সময় লাগতে পারে কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনেদের অ্যাকাউন্টে দিতে পারেন না প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয় তার তারপর ব্যাংক টাকা রিসিভ করে এবং ব্যাংক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে এছাড়াও অক্টোবর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে অর্থাৎ বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে তবে বন্ধুরা সকল জেলাগুলিতে এখনও টাকা পাঠায়নি রাজ্য সরকার যে কারণে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না তবে বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই খুব তাড়াতাড়ি সকল জেলাতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেবে আজ রাজ্যের এই জেলাগুলিতেই টাকা পাঠানো হয়েছে এবার দেখুন বন্ধুরা নভেম্বর মাসে কারা প্রকল্পের টাকা পাবেন না বলা হয়েছে বন্ধুরা যে সকল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না এই রকম আবেদনকারীর সংখ্যা সাত লক্ষের বেশি এরা নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না এরা এবার বার্ধক্য ভাতার টাকা পাবে দুই নম্বরে বলা হয়েছে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কে ওয়াইসি আপডেট না থাকলে নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না অর্থাৎ বন্ধুরা আপনাদের মধ্যে যে সকল মা বোনেদের বর্তমানে টাকা পাচ্ছেন অথচ ব্যাংকে কে ওয়াইসি আপডেট নেই তাদের নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না